নমস্কার বন্ধুরা, ইলা রান্নাঘর থেকে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে আমি বানাবো ভেজ কাবাব রোল। বাজারে যে রোল কিনে খাই, বাড়িতেই কিন্তু খুব সহজে বানানো যায়, যা বাজারের থেকেও খুব টেস্টি হয়। কাবাব রোল বানানোর জন্য প্রথমে আমি ময়দাটাকে মেখে নেব। এখানে আমি ময়দা নিয়েছি 250 গ্রাম ময়দা। মাঝখানটা একটু ময়দাগুলোকে সরিয়ে দেবো। এখানে আমি একটু দেব নুন, দেব একটু, আর দেব একটু চিনি। এখানে আমি একটু জল দিলাম। চিনি আর নুনটাকে একটু গুলে নেব। এবার আমি এই জলটাকে ময়দার সাথে এভাবে চারপাশে ছড়িয়ে মেখে নেব। আমি মাঝখানে যে জলটা নিয়েছিলাম সেটা এই দেখুন ময়দার সাথে এইভাবে মিশিয়ে নিয়েছি। এইভাবে আমি একটু রেখে দেবো। এবার আমি এখানে সাদা তেল দেবো 3 চামচ। এবার আমি মেখে নেব, একদম স্মুথ নরম একটা ডো তৈরি করে নেব। ময়দাটাকে আমি 6 থেকে 7 মিনিটের মতন মেখে নিয়েছি। এই দেখুন, এইভাবে নরম করে মেখে নিতে হবে। এই দেখুন, এবার আমি খানিকক্ষণের জন্য ঢেকে রাখব। কাবাবের জন্য সয়াবিন নিয়েছি। এখানে নিয়েছি আমি গুঁড়োটা। এই দেখুন, এই গুঁড়োটা নিয়েছি। গুঁড়োটা নিলে কিন্তু কাবাবটা ভালো হয়, বড়গুলোও নিতে পারেন। আমি এখানে 1 কাপ নিয়েছি এই কাপের মাপে। এখানে আমি গরম জল দিয়ে জলটাকে খুব গরম করে নিতে হবে। এবার আমি গরম জলটা ভিজিয়ে রাখবো। এই দেখুন, জলটাকে কিন্তু খুব ভালো করে গরম করে নিয়েছি। এই জলটা এখন আমি সয়াতে ঢেলে দিলাম, ভিজিয়ে রাখবো আমি। পুরো জলটাই কিন্তু টেনে নেবে। এখন আমি এটা ভিজিয়ে রাখবো খানিকক্ষণ। এবার আমি মশলাটা করে নেব। মশলার জন্য এখানে আমি নিয়েছি 4টে কাঁচা লঙ্কা দিলাম। এখানে আমি এই চামচের নিয়েছি, এই চামচের 1 চামচ ধনেটা নিয়েছি, গোটা ধনে, হাফ চামচ নিয়েছি জিরে, হাফ চামচ নিয়েছি মৌরি। আর এখানে আমি গরম মশলা নিয়েছি, একটা বড় নিয়েছি এলাচ, দুটো ছোটো এলাচ, 7 থেকে 8টা নিয়েছি গোলমরিচ, দুটো লবঙ্গ। সব আমি একসাথে পিষে নেব।
এখানে আমি ধনে পাতাটাও পিষে নেব, তো ধনে পাতাটা একটু বেশি দিয়েছি। এবার আমি এটাকে পিষে নেব। পিষে নিয়েছি, এই দেখুন পুরো না জল দিই, জল এতে কিন্তু একটুও জল দিই না। এই দেখুন হাফ হাফ করে পিষা হয়েছে। এর মধ্যেই কিন্তু আমি সয়াটা দেব। এই দেখুন পুরো জলটা কিন্তু টেনে নিয়েছে। আমি 1 কাপ সয়াতে 2 কাপ জল দিয়েছি, গরম জল। এবার আমি জলটা কতটা ফুলেছে দেখুন। এবার কিন্তু জলটাকে খুব ভালো করে চেপে চেপে জলটা বার করে নেব। দিয়ে ওই যে মশলাটা পিষলাম ওই মশলার সাথে আবার কিন্তু এটাকে আমি পেস্ট করে নেব। এভাবে খুব চেপে চেপে জলটা বার করে নিয়েছি। এই দেখুন যে মশলাটা করেছি ওই মশলার সাথে আবার আমি এটাকে পিষে নেব, পেস্ট করে নেব। মশলার সাথে আমি সয়াটাকে পিষে নিয়েছি, এ দেখুন। এবার আমি এখানে দেব বড় চামচের 2 চামচ দই দিলাম। এই দইটা কিন্তু টক দই না। চিলি ফ্লেক্স দিলাম 1 চামচ বড় চামচের। এখানে আমি দিলাম আমচুর পাউডার। আমচুর পাউডার যদি না থাকে তো লেবুর রসটাও দিতে পারেন। হাফ চামচ হলুদ, হাফ চামচ গরম মশলা, আদা রসুনের পেস্ট দিলাম 1 চামচ। এখানে আমি বড় চামচের 1 চামচ বেসন দিলাম। বাইন্ডিংয়ের জন্যে দিলাম কর্নফ্লাওয়ার বড় চামচের 2 চামচ। এখানে আমি একটা বড় পেঁয়াজ কেটে রেখেছি, এখানে আমি দেবো এই পেঁয়াজের হাফ দেবো, হাফ পেঁয়াজ ছোট ছোট করে কেটে রেখেছিলাম। এই দেখুন হাফ দিয়েছি। আর দেবো খানিকটা ধনে পাতা কুচি আর পরিমাণ মতন নুন দিলাম। এবার আমি সবগুলোকে হাতে করেই মিশিয়ে নেব। এই দেখুন সবগুলো একসাথে মিশিয়ে এভাবে কিন্তু হাত দিয়ে চেপে চেপে মেখে নিয়েছি। এবার কাবাবটা বানিয়ে নেব। তার জন্য এখানে আমি একটু হাতে কিন্তু তেল নেব, বেশি মোটা করব না। যদি দেখেন যে নরম লাগছে এটা, তো একটু বেসন কিংবা কর্নফ্লাওয়ার মিশিয়ে নিতে পারেন। সাইডগুলোকে এইভাবে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে এই দেখুন সমান করে নিলাম এভাবে।
একটা কিন্তু আমার হয়ে গেল, খুব একটা মোটাও না, খুব পাতলাও না। এইভাবে আমি সব টিক্কিগুলো বানিয়ে নেব, কাবাবগুলো। এবার কাবাবগুলো ভেজে নেব। তার জন্য এখানে আমি তেল দিলাম। এতে কিন্তু বেশি তেল লাগে না। এখানে আমি 3 চামচের মতন তেল দিলাম। তেলটাকে একটু গরম করে নেব। সব কাবাবগুলো বানিয়ে নিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি একটা একটা করে দিচ্ছি। প্রথমে আমি আগে চারটে চারটে করে ভেজে নেব, বেশি নাড়াবো না, লাল লাল করে ভেজে নেব। এক সাইডে আরেকটু হতে দেবো। গ্যাসের আঁচটাকে কমিয়ে কিন্তু ভেজে নিতে হবে। এই দেখুন আমি একটা উল্টে দিলাম, এই সাইডটা কিন্তু হয়ে গেছে লাল লাল। সবগুলো কিন্তু এই কাঁটা চামচ দিয়ে উল্টে নেব। এই দেখুন বন্ধুরা, এই সাইডেও হয়ে গেছে, কি খুব সুন্দর। বেশি নাড়ানা চলবে না, এভাবে এই সাইডেও ভেজে নেব। ভাজা হয়ে গেছে বন্ধুরা, এবার তুলে নেব। এই দেখুন, এই দেখুন দু সাইডেই কিন্তু লাল করে, এইভাবে লাল করে কিন্তু ভেজে নিতে হবে কম গ্যাসে, নাহলে যদি বেশি গ্যাসটা বাড়িয়ে ভাজেন তো ভিতরে কাঁচা থেকে যাবে, কাবাবের কোনো টেস্টেই পাবেন না। এটা আর একটু আছে, বাকি যেগুলো আছে সেগুলো আমি এইভাবে ভেজে নেব। এবার আমি পরোটাগুলো বেলে নেব। তার জন্য এখানে আমি ময়দাটাকে আর একটু শুকনো ময়দা দিয়ে আর একটু মেখে নেব হাত দিয়ে। এবার পরোটা লেচিগুলো কেটে নেব। আমি এইভাবে লেচি কাটছি। এই পরোটাটা কিন্তু পাতলা করে, খুব পাতলা করে বেলে নিতে হবে। বেলে নেব। এখানে আমি একটু শুকনো ময়দা নেব, খুব পাতলা করে কিন্তু বেলে নিতে হবে। এই দেখুন বন্ধুরা, পাতলা করে, পাতলা আর বড় করে বেলে নিয়েছি। এবার কিন্তু তাওয়াতে ভেজে নেব। তাওয়াটাকে খুব করে গরম করে নিতে হবে। আর গ্যাসের আঁচটাকে বাড়িয়ে রেখেছি, বাড়িয়ে কিন্তু পরোটাটা ভেজে নেব।
উল্টে নেবো বন্ধুরা। এই দেখুন, এই সাইডে এবার আমি তেল দিলাম। আবার এই সাইডে একটু তেল দিলাম। এর কিন্তু বেশি টাইম লাগে না পরোটাগুলো ভাজতে। একটা আমার হয়ে গেল পরোটা। এবার কিন্তু এটা নামিয়ে নেব। এভাবে বাকি সব পরোটাগুলো আমি বানিয়ে নেব। কাবাবগুলো সব ভেজে নিয়েছি, পরোটাগুলো সব ভাজা হয়ে গেছে আমার। এবার রোলটা বানিয়ে নেব। রোলটা বানিয়ে নেব, সেই জন্য পরোটা নিয়েছি এখানে একটা, আর কাবাবটা নিয়েছি। এভাবে আমি হাত দিয়ে আগে ভেঙে নিলাম কাবাবটা। এখানে দেবো ধনে পাতার চাটনি। ধনে পাতার চাটনিটা কিন্তু রসুন, একটু বেশি রসুন আর একটু বেশি লঙ্কা, একটু ঝাল ঝাল করে নিতে হবে, দিলে খেতে কিন্তু রোলটা খেতে কিন্তু খুব ভালো লাগবে। রোলটাকে এবারে মুড়ে নেবো এভাবে। এভাবে করে যদি রোলটাকে আমরা মুড়ে নিই তবে রোলের ভিতরে কাবাব আরগুলো কিন্তু পড়ে যাবে না। একটা রোল কিন্তু বানিয়ে নিলাম। এই দেখুন বন্ধুরা, আমরা কিন্তু বাচ্চাদের টিফিনও দিতে পারি। বড়দের তো ভালো লাগবেই কাবাব রোল, এবং বাচ্চাদেরও টিফিনে দিতে পারেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে রাখুন নতুন রেসিপির নোটিফিকেশান পাওয়ার জন্য। লাইক ও বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করুন। ভেজ কাবাব কেমন লেগেছে আপনাদের কমেন্ট করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।